এই জন্য আমাদের জীবনের উদ্দেশ্য থাকা লাগবে, আমার দ্বারা অন্তত পাঁচটা মানুষের যেন উপকার হয়, উপকার যদি না হয় যেন ক্ষতি না হয়। আর আমার ধান্দা থাকে সকালবেলা ওঠার পরে কার ক্ষতি করব, কারে বাঁশ দেব, কারে ধরিয়ে দেব, কার নামে মামলা দেব, তার কাছ থেকে টাকা পয়সা। এই কথা বলছেন কেন? নবীজি মসজিদে নববীতে একজন সাহাবীকে প্রবেশ করতে দেখলেন তিন দিন পর পর, তিন দিনই বললেন উপস্থিত সাহাবীরা, এই যে লোকটা জান্নাতি। সাহাবীরা বলে, ওর জান্নাতি, ও কি কাজ করে এমন আমি দেখব। বাড়িতে কৌশলে মেহমান হয়ে আশ্রয় নিলেন, তিন দিন থাকলেন বাড়িতে, দেখলেন না সেরকম কোনো গোপন আমল নেই। ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, আমি কিন্তু আপনার বাড়িতে মেহমান হয়েছি, এমনিতে না, আমার উদ্দেশ্য আছে। তিন দিন পর পর নবীজি আপনাকে বলেছে আপনি নাকি জান্নাতি, কি আমল করেন এমন যে জিন্দা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট নবীজি বলে দিলেন। লোকটা বলে, ভাই আমিও আপনার মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজানের রোজা রাখি, সত্য কথা বলি, যতটুকু আপনারা করেন অতটুকুই আমার আমল বেশি নেই, তবে একটা কাজ আমি বেশি করি মনে হয়, সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে রাতের বেলা যখন ঘুমাতে যাই বালিশে মাথা দিয়ে চিন্তা করি, আল্লাহ আজ এই এই লোকের সাথে এই আচরণ আমি করেছি, এই কথা অনেকের পেছনে পেছনে বলে ফেলেছি, আমার বিরুদ্ধে যার যা অপপ্রচার আছে, আমার বিরুদ্ধে যার যা ক্ষোভ আছে, আল্লাহ তুমি তাদেরকে দেখো, আর আমার দ্বারা যদি কারো উপরে ক্ষোভ, হিংসা, অহংকার থেকে থাকে, সবার উপরে আমার রাগ আমি মাটি করে দিলাম, মাফ করে দিলাম, সবাইকে আমি ছাড় দিয়ে দিলাম, কারো উপরে আমার কোনো অভিমান নেই, রাগ নেই, আমি একেবারে নিষ্কলুষ একটা পবিত্র মন নিয়ে ঘুমিয়ে পড়ি। মহান আল্লাহ মনে হয় এই কাজটা ভালো পছন্দ করিস। চট্টগ্রামবাসী, আপনার বিবেক খাটান তো, এই লোকটা কি করেছে এমন, আমাদের মতোই নামাজ পড়েছে, রোজা রেখেছে, সত্য কথা বলা, এই বাকি একটা কাজ করেছে, রাতের সবার সময় কারো উপরে রাগ রাখেনি, সবার উপরে সব মাফ করে নির্মল একটা মন নিয়ে ঘুমিয়েছে। আমরাও সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে ঘুমাতে যাই, যার উপরে রাগ নেই তার উপরে রাগ তৈরি করে সকালে কি করে বাঁশ দেওয়া যায় সে চিন্তা করে ঘুমাবে। তোমার আল্লাহ মাফ করবে। আমার কথার অর্থ কি বোঝা গেছে? নারী হোক পুরুষ হোক, এই আমলটা আজকে থেকে শুরু করা লাগবে। অন্তত সবার সময় চিন্তা করবেন, আমি আর নাও বাঁচতে পারি, এখনই হয়তো ঘুমের ভেতরে আজরাইল আমার নিয়ে যেতে পারে, এই জন্য আমার কারো উপরে কোনো অভিমান নেই, রাগ নেই, ক্ষোভ নেই, আর কারো ক্ষতি করব বলে আমি এখন আর ঘুমাই না। আমি ঘুমাচ্ছি একটা নির্মল মন নিয়ে, শান্ত অন্তর নিয়ে। যদি বেঁচে থাকি ভালো, মরে গেলে তো গেলাম। আল্লাহ যেন আমাকে শাহাদতের মরণ দেন, বলেন আমিন।
আল্লাহ ঘোষণা দিয়েছেন এটা শ্রেষ্ঠ নিয়ামত, যদি এই শুকরিয়া আদায় করো জীবনে আরো এরকম নিয়ামত আরো বাড়িয়ে দেবেন আল্লাহ, আপনাকে ভালো ভালো কাজ করার তৌফিক দেবেন। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কোন মানুষ যদি এই নিয়ামতের গুরুত্ব না দেয়, দাম না দেয়, না শুকরিয়া করে, কুফরি করে, আল্লাহ তার জীবন থেকে ওটা ছিনিয়ে আযাবের ভেতরে ফেলে দেবে। বলেন নাউজুবিল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ আর সালাম নবীজির উপরে পাঠ করে।